আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো বহুল প্রচলিত একটি উক্তি প্রসঙ্গে, যে উক্তিটি অনেকেই বলে থাকেন, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখে থাকি, আর সেটি হলো, ভাগ্য বলতে কোনো কিছু নেই, মানুষের কর্মই তার ভাগ্য ঠিক করে দেয়। এই উক্তিটি, এ কথাটি শুনতে বেশ মনে হচ্ছে আকর্ষণীয় এবং মুখরোচক, অথচ এটি বাস্তবতা বিবর্জিত এবং অযৌক্তিক এবং একই সঙ্গে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে একজন ইমানদারের ইমানকে ধ্বংস করে দেওয়ার মতো কথা। অযৌক্তিক এবং অবাস্তব এই জন্য যে মানুষের কর্মই তার ভাগ্যকে ঠিক করে দেয়, এটি অসত্য কথা আমরা জানি। কারণ আমাদের সমাজে বহু মানুষ আছেন, অনেক পরিশ্রম করেন, অনেক সাধনা করেন, অনেক কাজ করেন, অনেক কর্ম তিনি নিয়মিতভাবে করে যান, সুচারুরূপে করে যান, কিন্তু এরপরেও তার ফলশ্রুতিতে ফলাফল